শুভ সকাল, জয় shrikrishna, রাধে রাধে, জয় gopalsona। তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমাদের সবার মনের আশা পূরণ করুক। আমি সাধনা আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে এই sadhna songsar youtube চ্যানেলে আরেকবার স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আমার দাদা ভাই, দিদি ভাই এবং ছোট্ট মিষ্টি ভাই বোনেরা, প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার গোপাল সোনার কৃপায় আমিও ভালো আছি। আমার গোপাল সোনার কৃপায়, তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে খুব খুব ভালো আছি গো। আর আজকে আমার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো আমার ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে। এই ফুল গাছটাতে কত ফুল ফুটেছে। আজকে আমি ফুল তুলে নেব। ফুল তুলে আমি গোপাল সোনার পুজো দেব। তোমরা প্লিজ আমার সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এই দেখো আমার ফুল গাছটাতে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর ফুলগুলো তুলে নেব। ওই ফুলগুলো এতটা সুন্দর লাগছে দেখো দেখতে, কুঁড়িতে ভরেই গেছে গাছটাতে। ছোট গাছটাতে কত ফুল হয়েছে দেখো বন্ধুরা, এতগুলো ফুল হয়েছে, কি বলবো, এতটাই সুন্দর লাগছে দেখতে। তোমরা প্লিজ দেখতে থাকো। আর আমি আজকে ফুল তুলে নিচ্ছি দেখো, গোপাল সোনাকে পুজো দেবো, তাই ফুলগুলো তুলে নিচ্ছি। সব ফুলগুলো তুলে নেব, আবার ফুটে যাবে কালকে। আর আমার এই sadhna songsar youtube চ্যানেলে তোমাদের সবাইকে, যারা বড়রা রয়েছে তোমাদের সবাইকে প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা গো। তোমরা যতটা ভালোবাসা দিচ্ছ আমি খুব খুব খুশি গো। তোমরা সবাই ভালোবাসো, অনেক অনেক ভালোবাসো আমাকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আমার দাদা ভাই, দিদি ভাই এবং ছোট্ট মিষ্টি ভাই বোনরা, এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো প্লিজ। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই না গো আমরা, তাই তোমরা প্লিজ পাশে থাকো। এই দেখো ফুলগুলো তুলে নিচ্ছি। এই দেখো কত সুন্দর ফুলগুলো। গোপাল সোনার পুজো দেবো, তাই ফুলগুলো তুলে নিচ্ছি সকালবেলাতে। আর সকালবেলার মৌসুমটা কত সুন্দর দেখো, খুবই সুন্দর। এই গরমেতে সকাল সকাল উঠে চান করে পুজো দিলে মনটা একদম ভালো হয়ে যায় গো, যত কষ্ট থাকুক না কেন।
আজ ভাবলাম একটু ভিডিও বানাই, তো অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয়নি, তাই ভিডিও বানাচ্ছি। জানি না কতটা কীরকম ভালো করছি, তোমরা একটু আমার পাশে থাকো, তোমরা প্লিজ একটু দেখো আমার ভিডিওগুলো, যতটা ভালোবাসা দিচ্ছ আর একটু করে বেশি করে ভালোবাসা দিও প্লিজ। ফুলগুলো ফুলগুলো তুলে তুলে নিলাম। আর মাঝে মাঝে আমি কথাগুলো গুলিয়ে ফেলি, তোমরা কিচ্ছু মনে ভেবো না গো। আমি যদি কোনো ভুল বলে থাকি তোমরা প্লিজ মাফ করে দিও। এই দেখো এই গাছগুলোতেও কত সুন্দর ফুল ফুটেছে। আর এই গরম পড়েছে তো, এই গরমে ফুল গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে। মানুষের কি অবস্থা হচ্ছে তাহলে বলো, গাছপালাগুলো কি কত কষ্ট হচ্ছে, সব শুকিয়ে যাচ্ছে। দেখো কতগুলো ফুল তুলে নিলাম আমি। দেখো রাধা গোবিন্দ রয়েছে, আমার জয় আমার জয় জগন্নাথ প্রভু রয়েছে, সবাই রয়েছে। সবাইকে একটু ফুল দেবো তাই তুলে নিচ্ছি। এই ফুলগুলো জানি না এই ফুলগুলো পুজোতে দেয় কিনা জানি না। আর দেখো এই ফুলগুলো দেখো কত সুন্দর। এই এই ফুলটাকে কি বলে নাম তোমরা যদি কেউ জানা থাকে, কারো যদি জানা থাকে প্লিজ বলবে গো। এই ফুলটাকে কি ফুল বলে, কালারটা এতই সুন্দর এতই সুন্দর, খুব মিষ্টি একটা কালার। দেখো এই ফুলটাও তুলে নেব। পার্পল কালার আমার krishna ভগবানকে খুব সুন্দর লাগে। জানি না এই ফুলগুলো পুজোতে লাগে কি লাগে না জানি না, কিন্তু আমি তুলে নিচ্ছি। সব ফুল মিশিয়ে এক একটু পুজো দিয়ে দেবো তাই। এই দেখো এখানে দেখো এই ফুলের কালারটা কত সুন্দর, দেখো রেড কালারটা এতটাই সুন্দর এতটাই সুন্দর কি বলবো, আমার খুব ভালো লাগে এই রেড কালারটা। এই রেড কালারটা খুবই সুন্দর। আর এটা অরেঞ্জ কালার, দেখো অরেঞ্জ রেড কালার, খুবই সুন্দর সুন্দর ফুল ফুটেছে গো বাগানে। আর সকালবেলাতে এতটা সুন্দর মৌসুম, হালকা হালকা হাওয়া হচ্ছে আর খুব সুন্দর। আগের দিন বৃষ্টি হয়ে গেছে তাই আরও ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। এই ফুলগুলোও তুলে নিলাম দেখো, এই দেখো অনেকগুলো ফুল তোলা হয়ে গেছে আজকে, অনেকগুলো ফুল তুলে নিয়েছি, অনেক খুব সুন্দর গো। আর এই গাছটা দেখো ফুল তোলার পর খালি হয়ে গেছে একদম, আবার কালকে ফুটে যাবে।
গোপালসোনাও স্নান করবে, তাড়াতাড়ি করে পুজো দিয়ে নেবো, একটু চান করাতে হবে। এই দেখো এই জবা গাছটাতে রয়েছে, এবছর ফুলই আসেনি গো। জবা গাছটাকে একটু কেটে দেওয়া হয়েছে ভালো করে, তো এবছর আর ফুল আসলো না। কত ফুল ফুটতো এই সময়, একটাও ফুল আসলো না গো। আর দেখো এই ছোটো ছোটো ফুলগুলো কত সুন্দর লাগে। ফুলগুলো তুলে নিচ্ছি, দেখো নিয়েছি অনেকগুলো ফুল।
শুধু ফুলে হয় না পুজো, ভক্তি তেমন।
তোমাদের তো এই ফুলগুলো দেখিয়েছি, কত সুন্দর সুন্দর কালার। প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থাকো গো। তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিছুই না, গোপালসোনার ভালোবাসা ছাড়া কিছুই না। দেখো অনেকগুলো কুঁড়ি হয়ে রয়েছে, এগুলো আবার ফুটে যাবে। আমি সব ফুলগুলো তুলে নিয়ে নিব। কুঁড়িগুলো রয়েছে দেখো, আবার ফুটে যাবে কালকে, তখন আবার কালকে নিয়ে নিতে পারবো। এই সাদা ফুলগুলো খুবই সুন্দর লাগে জানো তো। আর এই শাকটা জানো তোমরা, আমরা তো খুব মানে সবজি বানাই, খেতে খুব টেস্টি হয়। গ্রামের দিকে খুবই এইগুলো হয়ে থাকে, অনেক অনেক হয়ে থাকে। এই গাছটা, শাকটার নাম কি শাক? আমরা তো চোলাই শাক বলি, তোমরা কি শাক বলে গো? আমরা তো এই চোলাই শাকটা দিয়ে কত সুন্দর করে সবজি বানিয়ে শাকের ভাজা করি, আর আমরা চচ্চড়ি বানাই, অনেক কিছু যেরকম বানাবে সেরকম হবে, কিন্তু খুবই টেস্টি হয় খেতে জানো তো। দেখো ফুলগুলো তুলে আমি চলে যাচ্ছি বাড়িতে, পুজো দেবো। তোমরা সাথে থাকো। আমি বাড়ির ভিতরে যাচ্ছি পুজো দেওয়ার জন্য, গোপাল সোনাকে চান করাবো। প্লিজ তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর যদি আমি কোনো ভুল বলে থাকি প্লিজ মাফ করে দিও, কিছু মনে ভেবো না। মাঝে মাঝে কথাগুলো গুলিয়ে ফেলি, এত ভালো করে তো জানি না, তাই চেষ্টা করছি তোমাদের ভালোবাসায় গো। অনেক কিছু তোমাদের কাছ থেকে শিখতে পারছি, তাই অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। এ দেখো তুলসী পাতা তুলে নিচ্ছি আমার গোপাল সোনার জন্য।
তুলসী পাতা ছাড়া কি আমার গোপাল সোনার ভোগ লাগে বলো? আর গোপাল সোনাকেও চান করার সময় একটু তুলসী পাতা দিয়ে দিই। আর গোপাল সোনার তুলসী পাতা ছাড়া কিছু না, শুধু তুমি যদি একটু ভক্তি করে শুধু একটু একটা তুলসী পাতা একটু জল দিয়ে পুজো দাও, আমার গোপাল সোনা ততটাই খুশি গো। আমার গোপাল সোনা খুব খুব খুশি হয়ে যায় অতটাই। এই দেখো গোপাল সোনা চান করানোর জন্য আমি জল রেডি করে নিয়েছি, ফুল তুলসী পাতা দিয়ে। একটু আজকে ফুল দিয়ে জলে স্নান করাবো। এই দেখো আমার গোপাল সোনা এসে গেছি চান করার জন্য, জলে বসে গেছি। এখন খুব গরম তো, তাই আগে থেকে আমার গোপাল সোনাকে বসিয়ে দিয়েছি। আমার গিরিশ সোনা এসে গেছি, আমার ছোট্ট কিউট গিরিশ সোনা, ছোট্ট গোপাল সোনা। রাধে রাধে বাবারা, আমার সোনা বাবারা, রাধে রাধে। আমার গোপাল সোনাদের সবাইকে রাধে রাধে। তুলসী পাতা দিয়ে দিচ্ছি দেখো, তুলসী পাতা ছাড়া কিছুই নয় গো। আমার গোপাল সোনাকে শুধু ভালোবেসে একটু তুলসী পাতা জল দিলেই হবে গো। গোপাল সোনাদের এই চান করে দিচ্ছি, গোপাল সোনাদের একটু তুলসী পাতা আর একটু ফুল দিয়ে চান করাচ্ছি। আজকে একটু টাইম ছিল তাই ফুলগুলোও অনেকগুলো ফুটেছিল গাছে। দেখো কত সুন্দর, কত কিউট লাগছে আমার গোপাল সোনারা দেখো। সত্যি রাধে রাধে আমার গোপাল সোনা, সবাইকে ভালো রেখো গো। গোপাল সোনা সবার পাশে থেকো। আমি যখনই বিপদে পড়েছি তখনই তোমাকে পাশে পেয়েছি। আবার যখন সব সময় আমার হাত পাশে থেকেছো, সাথে থেকেছো, সাপোর্ট করছো, আমার সব দুঃখ কষ্টগুলো তুমি ধীরে ধীরে সব দূর করে দিচ্ছ গো। এইভাবে আমার পাশে থাকো সারা জীবন গোপাল সোনা, এইভাবে পাশে থেকো, সবারই পাশে থেকো গো গোপাল সোনা। আমার ছোট্ট গোপাল সোনা চান করে নিচ্ছি দেখো, চান হয়ে গেছে, গোপাল সোনা রেডি হয়ে গেছে দেখো। রেডি করাচ্ছি আমি, ড্রেস পরে নিয়েছি আর রেডি করাচ্ছি আমি। তখন ভিডিওটা বানাতে পারিনি গো, আমি একা ভিডিও করছি তো, তাই সবটা আমি করে উঠতে পারিনি গো, তার জন্য সরি। আবার কোনো দিন দেখাবো। এখন আমি ড্রেস পরিয়ে রেডি করে নিয়েছি। আমার গোপাল সোনাকে কত সুন্দর লাগছে, আমার গোপাল সোনা, সুরভি সবাই রয়েছে। রাধে রাধে সবাইকে, আমার সোনা বাবাদের রাধে রাধে সবাইকে। পুরোপুরি রেডি হয়েছে। এখন গরম তো, তাই আমি সুতির জামা পরিয়েছি দেখো, হালকা করে জামা পরিয়েছি, বেশি ওপেন হয়নি। খুবই গরম তো, তাই এমনিতেই আমরা থাকতে পারি না বলো। গোপাল সোনারা কত কষ্ট পায় বলো এই গরমেতে। তাই আমি হালকা পাতলা জামা পরিয়ে দিয়েছি, বেশি কিছু রেডিও করাইনি, হালকা হালকা জামা পরিয়েছি। আমার গোপাল সোনাদের ফুল দিয়ে রেডি করে নিচ্ছি আমি একটু। আজকে ফুল অনেকগুলো গাছে ফুটেছিল তো, তাই গোপাল সোনাদের একটু ফুল দিয়ে সাজিয়ে দেব, ফুলের সিঙ্গার করে দেব দেখো।
প্লিজ তোমরা সবাই ভিডিওটা দেখো, কেউ টেনে টেনে দেখবে না প্লিজ, তোমাদের ভালো লাগবে। আমার gopalsona সব সময় তোমাদের সাথে আছে, যেমন আমার সাথে থাকে, তোমাদের সব সময় তোমাদের সবার মঙ্গল করবে গো। এ দেখো আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, ফুলগুলো থাকছে না, পড়ে যাচ্ছে। কত সুন্দর মিষ্টি লাগছে আমার গোপাল সোনাদের ফুল দিয়ে সাজাচ্ছি। আমি চেষ্টা তো করে যাচ্ছি গো, জানি না কতটা কীরকম করতে পারছি। তোমরা পাশে থাকলে নিশ্চয়ই আমি ধীরে ধীরে করে শিখে যাব গো। তোমাদের ভালোবাসায়, আমার গোপাল সোনার কৃপায় একদিন ভালো করেই শিখে যাব। প্লিজ তোমরা সবাই পাশে থাকো, আমার সাথে থাকো আর দেখতে থাকো গোপাল সোনাকে কীভাবে ফুল দিয়ে সাজিয়েছি, কত সুন্দর লেগেছে। আমি যতটা পেরেছি ততটাই করেছি গো। আমরা তো সংসারী মানুষ, সংসারে থেকে যতটুকু পারি অতটুকুই করি গো, এর থেকে বেশি কিছু করতে পারছি না, কি করব বলো, সব গোপাল সোনাদের ইচ্ছা গো। এই দেখো তুলসী পাতা দিয়ে দিচ্ছি আমার গোপাল সোনা দিয়ে, চন্দন আর তুলসী পাতা দিয়ে দিচ্ছি। দেখো আমার গোপাল সোনাদের রেডি করানো হয়ে গেছে। ওখানে ননি সোনা রয়েছে, সবাইকে রেডি করানো হয়ে গেছে। এখানে বাসনগুলো রয়েছে, গোপাল সোনাদের একটু বিস্কিট আর একটু জল দেব। দেখো আমি বিস্কিট আর জল দিয়ে দিচ্ছি, আর আর এখানে আরতি করে নিচ্ছি। আমার গোপাল সোনার একটু প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে আরতি করে নিচ্ছি। এই বিস্কিট দিচ্ছি দেখো আমার গোপাল সোনা। এই দেখো আমি গিয়ে সোনাকে বিস্কিট খাওয়াচ্ছি, গোপাল সোনাকে বিস্কিট খাওয়াচ্ছি। আমার ভাগ্যে যেইটুকু রয়েছে আজ এইটুকু দিয়েই আমি পুজো করেছি গোপাল সোনারা। তোমরা খেয়ে নাও, মন খারাপ করো না গো। সব দিন সব সময় সব কিছু দিয়ে উঠতে পারি না, তাই শুধু বিস্কিট আর একটু মিষ্টি দানা আর জল, মিষ্টি মিষ্টি দানা আর একটু জল দিয়েছি গো।
জয় shrikrishna প্রভু, তুমি সবাইকে ভালো রেখো গো, সুস্থ রেখো, সবার মনস্কামনা পূর্ণ করো গো। আর বেশি লং করবো না, এখানে শেষ করব। প্লিজ তোমরা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর কেমন লাগলো কমেন্ট করে জানিও প্লিজ। রাধে রাধে, জয় shrikrishna. আবার একটা নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ এই ভিডিওটা তোমরা সবাই মিলে দেখতে থাকো আর সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো। আমি চেষ্টা করবো আর একটা নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। রাধে রাধে সবাইকে, হরে কৃষ্ণ, জয় shrikrishna, বাই বাই, ভালো থেকো।